আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাহুল গান্ধীর সংসদ পদ প্রত্যাহারের প্রতিবাদে নিউ ব্যারাকপুর টাউন কংগ্রেসের ধিক্কার প্রতিবাদ মিছিল মোদী সরকারের বিরুদ্ধে। নিউ ব্যারাকপুর জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী লোকসভার সদস্য পদ খারিজ হওয়ার এবং অগণতান্ত্রিক অনৈতিকভাবে খারিজ করার প্রতিবাদে মোদী সরকারের বিরুদ্ধে নিউ ব্যারাকপুর পৌর টাউন কংগ্রেস কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল শুরু হয়। নিউ ব্যারাকপুর বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল মোদী সরকারের বিরুদ্ধে কংগ্রেস কর্মীদের ক্ষোভ প্রকাশ করে। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি মধু সাহা সহ সহসভাপতি অভিজিৎ বিশ্বাস, নিউ ব্যারাকপুর শহর কার্যকরী সভাপতি সুমন গুহ, উত্তর দমদম বিধানসভা কংগ্রেসের কমিটির সভাপতি বিশ্বজিৎ সরকার ও অন্যান্য বিশিষ্ট কংগ্রেস নেতৃবৃন্দ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মোদি তোমার তানাশাহি নেই চলেগি, অগণতান্ত্রিকভাবে রাহুল গান্ধীর এমপি পদ খারিজ হলো কেন মোদি সহ? অগণতান্ত্রিকভাবে রাহুল গান্ধীর এমপি পদ খারিজ হলো কেন মোদি সহ? জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। আমার নেতা তোমার নেতা জননেতা রাহুল গান্ধী আমার নেতা।
সভাপতি।
আজকে কি উদ্দেশ্যে আপনারা মিছিল করলেন?
আমাদের নেতা কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীর লোকসভা সদস্য পদ অগণতান্ত্রিকভাবে, অনৈতিকভাবে লোকসভার স্পিকার ওম বিড়লা খারিজ করেছে। তার প্রতিবাদে এবং তার তীব্র প্রতিবাদে আজকে নিউবারাকপুর টাউন কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা প্রতিবাদী মিছিল বের করেছি।
কারা কারা ছিল আজকে মিছিলে?
আজকের মিছিলে উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের শহরের কার্যকরী সভাপতি মধু সাহা সহ যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ ও কর্মীরা ছিল। আমার নাম সুমন গুহ, কার্যকরী সভাপতি, নিউবারাকপুর টাউন কংগ্রেস কমিটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।